আমি তোমাদের কোনো শাস্তি দেব না, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। সালাউদ্দিন আইয়ুবী। এসব যুদ্ধের ফলে অজস্র যুদ্ধলব্ধ সম্পদ সালাউদ্দিন আইয়ুবীর হাতে এসেছিল। বন্দীর সংখ্যাও ছিল অগণিত। তিনি যুদ্ধলব্ধ সম্পদকে তিন ভাগে ভাগ করলেন। এক ভাগ যুদ্ধবন্দীদের দিয়ে তাদের মুক্ত করে দিলেন, এক ভাগ দিলেন সৈন্য এবং গরিবদের, তৃতীয় ভাগ পাঠিয়ে দিলেন নিজামুল মুলক বিশ্ববিদ্যালয়ে। এই নিজামুল মুলক বিশ্ববিদ্যালয়ের রয়েছে আরো করুণ ইতিহাস। এই ইতিহাস আমরা অন্য আরেকদিন আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এখানেই তিনি শিক্ষা লাভ করেছিলেন। নিজের জন্য এবং জেনারেলদের জন্য কিছুই রাখেননি। বন্দীদের অধিকাংশই ছিল মুসলমান, কিছু অমুসলিমও ছিল। আইয়ুবীর মহানুভবতায় ওরা তার আনুগত্য গ্রহণ করে সেনাবাহিনীতে ভর্তি হয়ে গেল। ইবনে সাবার ফেদাইন গ্রুপ দুইবার সালাউদ্দিনকে হত্যা করার জন্য আক্রমণ করেছিল। ফেদাইনদেরকে ঐতিহাসিকগণ ঘাতক দল হিসেবে চিহ্নিত করেছেন। দু দুবারই তিনি অল্পের জন্য বেঁচে গিয়েছিলেন। তৃতীয় আক্রমণ হল খ্রিস্টান এবং সাইফুদ্দিনের সম্মিলিত শক্তিকে পরাজিত করার পর। সাইফুদ্দিন পালিয়ে গুপ্তঘাতক দলের সাহায্য কামনা করল। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রায় একশো বছর আগে হাসান ইবনে সাবা ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন উপদলের জন্ম দিয়েছিল। নিজেদের পরিচয় দিত মুসলমান হিসেবে। কিছু অলৌকিক জাদু, ভণ্ডামি কাজ দেখিয়ে মানুষকে তাদের অনুসারী বানাত। সুন্দরী তরুণী, মদ, হিপনোটিজম এবং চাটুকারিতা ছিল ওদের মূল পুঁজি। বিরোধীদের নিশ্চিহ্ন করার জন্য ছিল বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ঘাতক দল। ওরা মানুষকে হত্যা করত গোপনে। এই ফেদাইনরা ছিল খুবই চালাক, সতর্ক, বুদ্ধিদীপ্ত এবং দুঃসাহসী। এরা পোশাক আশাক এবং ভাষা পরিবর্তন করে বড় বড় জেনারেলের দেহরক্ষীর চাকরি নিত। সময় সুযোগ বুঝে এমনভাবে গুপ্ত হত্যা চালায় যে নিহত ব্যক্তির হত্যাকারীকে কোনোভাবেই খুঁজে বের করা সম্ভব হয় না। ধীরে ধীরে ইবনে সাবার দল ঘাতক দল হিসাবে পরিচিত হয়ে উঠল। রাজনৈতিক হত্যাকাণ্ডে এরা খুবই পারদর্শী ছিল। অধিকাংশ ক্ষেত্রে হত্যার কাজে ব্যবহার করত বিষ। সুন্দরী যুবতীরা মদের সাথে এই বিষ মিশিয়ে দিত। সালাউদ্দিন আইয়ুবীকে রূপসী নারী বা মদ খাইয়ে হত্যা করা সম্ভব ছিল না, কেননা তিনি সর্বদা নিজেকে হারাম থেকে বাঁচিয়ে রাখতেন। ফলে আকস্মিক আক্রমণ ছাড়া তাকে হত্যা করার অন্য কোনো পথ ছিল না। কিন্তু বিশ্বস্ত ও নিবেদিত প্রাণ দেহরক্ষীদের উপস্থিতিতে তাও ছিল অসম্ভব। সালাউদ্দিন ভেবেছিলেন পরাজয়ের পর সালেহ এবং সাইফুদ্দিন আর মাথা তুলে দাঁড়াবে না। ভেবেছিলেন সম্মিলিত বাহিনীর অহংকার চূর্ণ হবার পর আইয়ুবীর সাথে টেক্কা দেওয়ার মতো চিন্তা বাদ দিয়ে সংশোধন হয়ে যাবে। কিন্তু হল উল্টা। তারা খ্রিস্টানদের সহযোগিতায় প্রতিশোধ নেয়ার জন্য নতুন ষড়যন্ত্রে মেতে উঠল।
বিজয়ের পর সালাউদ্দিন আইয়ুবী তার অগ্র অভিযান অব্যাহত রাখলেন। দখল করলেন বর্তমান সময়ের ফিলিস্তিনের গাজা সহ তিনটি গুরুত্বপূর্ণ এলাকা। সুলতান সালাউদ্দিন আইয়ুবী দুঃসাহসী এক যোদ্ধা, অসাধারণ এক সেনাপতি। ইসলামের শত্রুরা আজও তাকে গ্রেট সালাউদ্দিন নামে স্মরণ করে, মুসলমানরা স্মরণ করে জাতীয় বীর হিসাবে। মুসলিম মিল্লাতের ইতিহাসের পাতায় সোনার হরফে লেখা রয়েছে তার নাম। খ্রিস্টান জগৎ তার সাহস, বুদ্ধিমত্তা আর রণকৌশলের কথা কোনোদিন ভুলতে পারবে না। ইতিহাসের পাতায় ছড়িয়ে আছে তার জয় পরাজয়ের বিস্ময়কর কাহিনী। কিন্তু ক্রুশের ধ্বজাধারীরা মদ আর রূপের মায়াজালে যে ষড়যন্ত্রের বিস্তার ঘটিয়েছিল, নিজেদের সেই সব অপকর্মের চমকপ্রদ কাহিনী ইতিহাসের পাতা থেকে মুছে দিতে চেষ্টার কোনো ত্রুটি করেনি। এগারোশো উনসত্তর সালের তেইশে মার্চ মিশরের গভর্নর এবং সেনাবাহিনীর প্রধান হয়ে এলেন সালাউদ্দিন। তিনি ছিলেন রাজ পরিবারের সন্তান। অল্প বয়সেই যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে উঠেছিলেন। তিনি মনে করতেন শাসক রাজা নয়, শাসক হল ইসলামের রক্ষক। বুদ্ধি হওয়ার পর তিনি দেখেছিলেন মুসলিম শাসকদের অনৈক্য। বিলাসপ্রিয় শাসকবর্গ সুন্দরী রমণী আর মদে আকণ্ঠে ডুবেছিল। গাদ্দারি, বিলাসিতা আর অবিশ্বাসের কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে উঠেছিল মুসলিম মিল্লাতের ভবিষ্যৎ। রাষ্ট্রের কর্ণধারদের হারেমের শোভা বর্ধন করছিল ইহুদি আর খ্রিস্টান সুন্দরী যুবতীরা। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এসব সুন্দরী রমণীদের রূপের আগুনে পুড়ে ছাই হচ্ছিল মানুষের ইসলামী জোশ আর স্বতন্ত্র জাতিসত্তার আবেগ অনুভূতি। এই সুযোগে খ্রিস্টান শাসকগণ একের পর এক ছোট ছোট মুসলিম রাজ্যগুলো দখল করে নিচ্ছিল। মুসলিম শাসকবর্গ প্রজার রক্ত শোষে খ্রিস্টানদেরকে বাৎসরিক কর প্রদান করত। তাদের সেনা শক্তির ভয়ে সর্বক্ষণ তটস্থ হয়ে থাকত। খ্রিস্টানরা মুসলমানদেরকে রাজপ্রাসাদে ভোগ বিলাসে বন্দী করে নারী, মদ আর ক্ষমতার লোভ দেখিয়ে একে অপরের মাঝে বিরোধ সৃষ্টি করে সমগ্র মুসলিম বিশ্ব দখলের পরিকল্পনা নিয়ে, খুবই সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে এগিয়ে চলছিল। সালাহুদ্দিন শিক্ষালাভ করেছিলেন নিজামুল মুলক বিশ্ববিদ্যালয়ে। এখানে শিক্ষার্থীদেরকে খালেস ইসলামী আদর্শে গড়ে তোলার ব্যবস্থা ছিল, আর সেজন্য এই ঘাতক দলের প্রথম শিকার ছিলেন নিজামুল মুলক, যিনি ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা।